বিধানসভাতে আপনি মেডিকেল কলেজ নিয়ে একটা প্রসঙ্গ উত্থাপন করছিলেন, সিএম তখন উঠে আপনার কে রেসপন্স করলেন, আজকে কি হয়েছিল ঘটনাটা?
দেখুন, 2005 সালে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট তৈরি হয়েছিল। সেই অ্যাক্ট অনুযায়ী আমরা বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে চিঠি করে থাকি সেখানকার তথ্য নেওয়ার জন্য। সাবির আহমেদ একজন প্রতীচী ট্রাস্টের একজন ন্যাশনাল রিসার্চ কোঅর্ডিনেটর তিনি, আর প্রতীচী ট্রাস্ট আমরা জানি কার, বিখ্যাত অর্থনীতিবিদের, তার একজন, তিনি একজন উল্লেখযোগ্য, সেখানে তার ভূমিকা থাকেন। তিনি তিনার গবেষণার জন্য কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজকে তিনি আরটিআই করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আরটিআই এর প্রতি উত্তরে যেগুলো চেয়েছেন সেগুলো প্রোভাইড না করে সাবির আহমেদের ধর্মীয় পরিচয় জানতে চাওয়া হয়েছিল, তার নাগরিকত্বের প্রমাণ দিতে বলেছিল। এই সাবির আহমেদ কিন্তু হঠাৎ একজন তিনি আরটিআই করছেন না, তার লাইফে প্রায় 2500-এর অধিক আরটিআই হয়ে গিয়েছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে, স্টেট গভর্নমেন্ট না, সেন্ট্রাল গভর্নমেন্টেরকেও কিন্তু তিনি আরটিআই করেছেন। সেই সময় যথাযথভাবে তাদেরকে তার যে আপনার যেগুলো জিজ্ঞাসা ছিল সেগুলো দিয়েছেন। ইভেন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে যখন আরটিআই করেছেন একবারের জন্য নাগরিকত্বের প্রুফ চাইনি, কিন্তু রাজ্য সরকারের হেলথ ডিপার্টমেন্টের national medical college, Kolkata national medical কলেজে যেটা চেয়েছেন তখন নাগরিকত্ব চেয়েছে। এই প্রসঙ্গে আমি জিজ্ঞাসা করেছি মিনিস্টারকে তথা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছি এর ভিতরে কি ষড়যন্ত্র আছে, এটা তদন্ত হওয়া দরকার, সেই বিষয়ে আলোকপাত করেছি। কারণ আমি আপনাদের জানিয়ে রাখি, এই বিধানসভারও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ওই সাবির আহমেদ কিন্তু আপনার আরটিআর মাধ্যমে জানতে চেয়েছিল। বিধানসভার সচিব, স্পিকার স্যার বলুন, যে কর্তৃপক্ষের মাধ্যমে যথাযথ উত্তর দেওয়া হয়েছে, কিন্তু ওই ক্ষেত্রে দেখবেন উত্তর দেয়নি, না উত্তর দিয়ে তার ধর্ম বা তার নাগরিকত্বের পরিচয় চেয়েছে। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এই বিষয়টা যাতে সঠিকভাবে দেখভাল করা হয় সেই জন্য মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছি, উনি রেসপন্স করেছেন।